বাড়ির ছাদে বাঁশ ও টিন শেডের ভেতর বিভিন্ন জাতের পাখির কিচিরমিচির শব্দে মুখরিত চারপাশ। ছাদে গিয়ে আটকে গেল চোখ। সুন্দর পরিচ্ছন্নভাবে সাজানো পাখির খাঁচা, পাখিগুলোর মধ্যে কেউ উড়াউড়ি করছে, কেউ বানাচ্ছে বাসা। ঠাকুরগাঁও থেকে জাকির হোসেনের ভিডিও ও তথ্যচিত্রে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
পাখির কলকাকলিতে মুখরিত চারপাশ দেখে যে কারো মনে হবে এ যেন পাখির রাজ্য। অনার্স মাস্টার্স শেষ করে দু হাজার চোদ্দ সালে ঢাকার কাটাবন এলাকায় পাখি দেখে পাখি পালনের প্রতি আগ্রহ জাগে ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলা সাবেক ছাত্রলীগ নেতা তামিমের। বর্তমানে তার খামারে কয়েক প্রজাতির কবুতর ও বিভিন্ন প্রজাতির প্রায় পঞ্চাশ জোড়ার মতো পাখি রয়েছে। তার মধ্যে লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ, বাজরিগার, টিয়া, সিরাজি কবুতর, সার্টিন কবুতর, অস্ট্রেলিয়ান ঘুঘু ও দেশি বিদেশি কবুতর সহ বিভিন্ন পাখি। কাটাবন থেকে প্রথমে দুটি বাজরিগার পাখি নিয়ে বাসার ছাদে একটি খাঁচায় রাখেন তামিম। পরবর্তীতে সেই পাখি বাচ্চা দিলে সেটিকে বড় পরিসরে করার চিন্তা করেন।
অনার্স করার সময় আমি ঢাকার অনেক বাড়িতে লক্ষ্য করেছি বেলকনিতে এই পাখিগুলো পোষা লালন পালন করা হয়। পরবর্তীতে আমি কাটাবন থেকে একজোড়া পাখি কিনে নিয়ে এসেছে বাড়ির ছাদে পালন করছিলাম। আমি লক্ষ্য করলাম কিছুদিন পরে সে পাখিগুলো বাচ্চা দিয়েছে। এভাবে আমি পরবর্তীতে বড় আকারে করার উদ্বুদ্ধ বড় আকারে এটি লালন পালন করতে উদ্বুদ্ধ হই।
দু হাজার আঠারো সালে বগুড়া থেকে বারো জোড়া পাখি বাসায় এনে ছাদে তৈরি করেন একটি পাখির শেড।
কথা বলে একদম স্পষ্ট কথা বলে।
পরবর্তীতে পাখিগুলো ডিম দেয়া শুরু করলে ধীরে ধীরে বাড়তে থাকে পাখির সংখ্যা। করোনার সময় কিছু পাখি বিক্রি করে দেন তামিম। তার কিছুদিন পর সকল পাখি চুরি হয়ে যায়। ভেঙে না পড়ে দু হাজার একুশ সালে বগুড়া থেকে আবারও আঠারো জোড়া পাখি এনে নতুন করে শুরু করেন খামার।
দুই হাজার আঠারো সালের দিকে আমি বগুড়া থেকে বারো জোড়া পাখি নিয়ে এসেছে প্রথম সেটটি শুরু করেছিলাম। সেই সময় কিছু পাখি বিক্রি করার পর করোনার শুরুর দিকেই শেষের দিকে আমার পাখিগুলো চুরি হয়ে যায়। পরবর্তীতে আমি থেমে না গিয়ে আরও বড় আকারে এই সেটটি তৈরি করি এবং একুশ সালের শুরুর দিকে আবারও বগুড়া থেকে আমি আঠারো জোড়া পাখি কিনে নিয়ে এসেছি। এখন আমার সেটে প্রায় পঞ্চাশ জোড়ার অধিক পাখি রয়েছে। এর মধ্যে আমি অনেকগুলো পাখি বিক্রি করেছি।
তামিমের পাখির এই খামারটি করতে খরচ হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর খামার থেকে তিন বছরে প্রায় লাখ টাকা আয় করেছেন। খাদ্য হিসেবে পাখিগুলোকে প্রতিদিন কাউন, ভাত, খিচুড়ি, কুসুমদানা, কাঁচা বুট ও শাকসবজি দিতে হয়।
এই পাখিগুলোর আমার মাসিক খরচ হয় তিন হাজার থেকে বত্রিশশো টাকা। আমি প্রতি মাসেই প্রায় সাত হাজার থেকে আট হাজার টাকার পাখি বিক্রি করি। এটি অবশ্যই একটি লাভজনক পেশা। যারা বেকার তরুণ রয়েছে তারা পড়াশোনার পাশাপাশি এই পাখিগুলো লালন পালন করে নিজে লাভ লাভবান।
দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই খামারটি দেখতে আসেন এবং খামার দেখে উৎসাহী হয়ে এরকম খামার করারও আগ্রহ প্রকাশ করেন। ছাত্রলীগ নেতা তামিম বলেন, খামারটি করতে অনেক পরিশ্রম করতে হয়েছে। প্রথমে শখ থাকলেও এখন তা আয়ের উৎসে পরিণত হয়েছে।
ছোট থেকে তাকে দেখে আসছি পাখির প্রতি তার ভালোবাসা এবং তার ভালোবাসা আজকে সে একটি খামার দিয়েছে এবং সেই খামার থেকে সে অনেক লাভবান এবং প্রতি মাসে আট থেকে দশ হাজার ইনকাম করে। এবং পাখি পাখির প্রতি তার যে ভালোবাসা, এটা আসলেই নতুন যে প্রজন্ম, এই প্রজন্মকে উৎসাহিত করবে।
এরকম খামারিদের সহযোগিতা ও খামারের পশুদের চিকিৎসার আশ্বাস দিলেন ঠাকুরগাঁও জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবুল কালাম আজাদ।
চিকিৎসা টিকিৎসা এগুলো সহায়তা পাবে, মানে চিকিৎসার সহায়তা আছে, চিকিৎসা প্রেসক্রিপশন দেখলাম, খামারটা হয়তো দেখলাম, এই বিষয় আছে আর কি।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এরকম অসংখ্য তামিমের স্বপ্ন পূরণ হবে বলে মনে করছেন সচেতন মহল।
এর আগে বড় বড় শহরগুলিতেই আসলে আমরা দেখছি পাখির সবাই অনেকেই খামার করে এবং সে জায়গায় বাজারজাতকরণ, বিক্রয় মানে পরিবেশ আছে বিধায় সেখানে আসলে অনেকেই লাভবান হয়। কিন্তু রানীশংকৈল এই প্রত্যন্ত একটা অঞ্চলে এইরকম খামারটা দেখে আসলেই মানে উপভোগ্যের একটা বিষয় এবং সবাই অনুপ্রাণিত হবে এবং আসলেই এটা একটা।
Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.